আজকের ক্লাসে আমরা প্র্যাকটিস করব সময় সম্পর্কে, অর্থাৎ সময় সম্পর্কে আমরা ইংরেজিতে কিভাবে প্রশ্ন করব, কোয়েশ্চেন কিভাবে করব বা করতে হয় সময় জানার ব্যাপারে, আবার সময়ে বলার ক্ষেত্রে কিভাবে আমরা উত্তর দিব ইংরেজিতে সে বিষয়ে আজকের আলোচনা। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় বন্ধুরা, আপনারা যদি কিছু সূত্র মনে রাখেন তাহলে আমাদের very easily we we answer about time, খুব সহজে আমরা ইংরেজিতে প্রশ্ন করতে পারবো এবং প্রশ্নের উত্তরগুলো ইংরেজিতে দিতে পারবো। Look at the board please and attention to me please. সবাই মনোযোগী হও এবং বোর্ডের দিকে তাকাও। দেখেন, প্রশ্ন করার তিনটি সিস্টেম রয়েছে। There are three system for doing question. Question করার জন্য তিনটি সিস্টেম আছে ইংরেজিতে টাইম সম্পর্কে। যেমন প্রথম প্রশ্ন হচ্ছে, দেখেন আমরা প্রশ্ন করতে পারি what time is it now, what time is it now, এখন কয়টা বাজে। আবার এটাকে আমরা বলতে পারি what time is it, what time is it, এখন কয়টা। আবার এটাকে আরো সংক্ষিপ্ত করে বলতে পারি টাইম প্লিজ। কি বলতে পারি? অ্যাগেইন লাউডলি প্লিজ। কি বলতে পারি আমরা? Time please, time please. তাহলে আমরা প্রশ্ন করা তিনটা পেলাম, কয়টা? তিনটা। একটা what time is it now, what time is it, time please. Okay, very fine. Next, answer দেওয়ার ক্ষেত্রে আমাদের কিছু সূত্র খুব ভালোভাবে মনে রাখতে হবে। যদি আমরা খুব ভালোভাবে মনে রাখতে পারি তো very easily we can answer. তাহলে আমরা কি করতে পারবো? খুব সহজেই টাইমের উত্তরগুলো ইংরেজিতে বলতে পারবো বা ইংরেজিতে উত্তর দিতে পারবো। তার মধ্যে বর্তমান সম্পর্কে যদি আমরা উত্তর দিতে যাই তাহলে ইটস ব্যবহার করতে হবে। আমরা জানি যে টাইম সম্পর্কেও জিজ্ঞেস করলে যদি আমরা উত্তর দিতে যাই তাহলে আমাদেরকে it is মানে ইটস এ শব্দটা আমাদেরকে আগে ব্যবহার করতে হবে। এবং আরও কিছু সূত্র রয়েছে, যেমন পূর্ণ ঘন্টা যদি আমরা বোঝাই, যে কেউ প্রশ্ন করলো what time is it now, এখন কয়টা বাজে। তো এখন যদি সাতটা বাজে বা পূর্ণ আটটা বাজে, মানে পরিপূর্ণ আটটা বাজে, তাহলে আমাদেরকে ও ক্লক শব্দটা ব্যবহার করতে হবে। কি ব্যবহার করতে হবে? Please loudly, o'clock, o'clock. যেমন মনে করো এখন সাতটা বাজে, তাহলে it's seven o'clock, it's seven o'clock. Please loudly practice with me, it's seven o'clock, not clock, it's K Right pronunciation is o'clock, o'clock. Okay, যদি সাড়ে বোঝায়, সাড়ে বোঝানোর সূত্র হচ্ছে হাফ পাস্ট। কি বোঝাতে হবে? Half past. পৌনে বোঝালে কোয়ার্টার টু, সোয়া বোঝালে কোয়ার্টার পাস্ট। বাজতে অর্থাৎ আমরা বলি না এখনও সাতটা বাজতে দশ মিনিট বা বারো মিনিট কম আছে, তাহলে এই যে বাজতে, এই বাজতে বোঝাতে টু ইউজ করতে হবে। আর বেজে আরও কিছু এক্সট্রা কিছু মিনিট হয়ে গেছে, যেমন সাতটা দশ মিনিট, সাতটা বিশ মিনিট এরকম, বা সাতটা পাঁচ মিনিট, তখন আমাদেরকে পাস্ট শব্দটা ব্যবহার করতে হবে। ওকে ওকে তাহলে এখানে প্র্যাকটিসের জন্য আমরা একটা সাম এক্সাম্পল, কিছু আমরা উদাহরণ আমরা এখানে লিখেছি বোর্ডের মধ্যে, এগুলো আপনারা দেখাতে পারেন। একটু জুম করে দেন বস, এই এটা আপনারা বোর্ডের দিকে একটু লক্ষ্য করুন। এই যে সাম এক্সাম্পল আমাদের এখানে লেখা আছে, এগুলো থেকে আমরা প্র্যাকটিস করতে পারি। তো let's start our practice ইনশাআল্লাহ। আমরা এখন একটু প্র্যাকটিস করে নিব যে আমরা যদি টাইম সম্পর্কে জিজ্ঞেস করি তাহলে কিভাবে অ্যান্সার করতে হবে। আপনারা আমার সঙ্গে সঙ্গে পড়বেন ইনশাআল্লাহ। যদি কেউ বলা হয় what time is it now, what time is it, এখন কয়টা বাজে, তাহলে যদি সাতটা বাজে তাহলে আমাদেরকে বলতে হবে it's seven o'clock, it's seven o বলেন what time is it now, what time is it now, এখন কয়টা বাজে?
What time is it now? What time is it now? এখন কয়টা বাজে?
আপনাদেরকে বলতে হবে তখন it's seven O clock. পরিপূর্ণ যদি সাতটা বাজে তাহলে কি বলতে হবে?
It's seven o'clock.
জোরে, it's seven o it's seven o'clock. যদি বজে যদি সাড়ে সাতটা বাজে, অর্থাৎ সাতটা বেজে তিরিশ মিনিট হয়, যদি সাতটা বেজে তিরিশ মিনিট হয় তাহলে আমাদেরকে বলতে হবে হাফ পাস্ট একটা শব্দ লাগাতে হবে।
তিরিশ মিনিট।
কি লাগাতে হবে?
Half past.
Half past একটা শব্দ আমাদেরকে লাগাতে হবে। তাহলে it's half past seven, it's half past seven. সাড়ে এখন সাড়ে সাতটা বাজে, বলেন তো ইংরেজি কি হবে? এখন সাড়ে সাতটা বাজে,
It's half past seven.
It's half past seven. আপনারা it is বলবেন না, it's half past seven. Again practice. এখন সাড়ে সাতটা বাজে,
It's half past seven.
এখন সাড়ে সাতটা বাজে, Please loudly, এখন সাড়ে সাতটা বাজে।
It's half past seven. It's half past seven.
আচ্ছা, এখন যদি বলি, আমরা বলি যে পৌনে আটটা বা পৌনে সাতটা বাজে, কি বাজে? পৌনে সাতটা বাজে, তাহলে আমরা কি বলবো? কোয়ার্টার টু। কি বলবো? Quarter to. তাহলে এখন পৌনে সাতটা বাজে, তাহলে হবে it's quarter to seven, it's quarter to seven. Loudly practice with me please. দেখেন তাহলে এখন পৌনে সাতটা বাজে,
It's quarter to seven.
এখন পৌনে সাতটা বাজে, Please loudly, এখন পৌনে সাতটা বাজে, এখন পৌনে সাতটা বাজে।
It's quarter to seven. It's quarter to seven. It's quarter
এখন পৌনে সাতটা বাজে।
It's quarter to seven.
ওকে, তাহলে it's quarter to seven মানে পৌনে সাতটা বাজে।
Seven.
একইভাবে যদি আমরা বলি যে এখন পৌনে আটটা বাজে,
It's quarter to
okay fine, it's quarter to, okay, it's quarter to.
eight. Eight.
যদি বলি এখন পৌনে নয়টা বাজে, কি হবে?
It's quarter to nine.
Okay, it's quarter to nine.
Nine.
এখন যদি আমরা বলি যে সোয়া সাতটা বাজে, মানে সাতটা বেজে পনেরো মিনিট, কত মিনিট? পনেরো মিনিট। তাহলে কি হবে?
It's quarter past seven.
It's quarter past seven.
Seven.
It's quarter past.
Seven.
Okay, very well. আবার it's quarter past seven মানে এখন সোয়া সাতটা বাজে।
Seven. বাজে।
Again practice. এখন সোয়া সাতটা বাজে।
It's quarter past seven.
এখন সোয়া সাতটা বাজে।
It's quarter past seven.
এখন সোয়া সাতটা বাজে।
It's quarter past seven.
It's quarter past seven. It's quarter past seven.
Seven.
আপনার বাংলা বলেন, it's quarter past seven.
এখন সাতটা বাজে।
It's quarter past seven.
এখন সাতটা বাজে।
It's quarter past seven.
এখন সাতটা বাজে।
Okay, এখন দেখা যাচ্ছে যে সাতটা বাজতে এখনো দশ মিনিট বা পাঁচ মিনিট বাকি আছে। তাহলে আমরা কিভাবে ইংরেজি বলতে পারি? দেখো এখানে দেওয়া আছে যে it's ten minutes to seven. It's ten minutes to seven. এখন মিনিটসটা যদি বলতে কষ্ট হয় তাহলে তোমরা এবার বলতে পারো it's ten to seven. It's ten to seven মানে এখনো দশ মিনিট বাকি আছে। কয়টা বাজতে? সাতটা বাজতে। তাহলে বলেন তো এখন দশটা, এখন দশ মিনিট কম সাতটা বাজে।
It's ten minutes to seven.
এখন দশ মিনিট কম সাতটা বাজে।
It's ten minutes to seven.
It's ten minutes to seven.
এখন দশ মিনিট কম সাতটা বাজে।
It's ten minutes to seven.
এখন দশ মিনিট কম সাতটা বাজে।
Okay fine. এখন আমরা বলি যে এখন বাজে সাতটা দশ মিনিট। এখন বাজে সাতটা দশ মিনিট।
দশ মিনিট।
তাহলে বলতে হবে it's ten minutes past seven. It's ten minutes past seven. অথবা এটাকে অন্যভাবে বলা যায় it's seven ten. It's seven ten মানে এখন সাতটা দশ মিনিট। তাহলে এটা আমরা একটু প্র্যাকটিস করি। It's ten minutes past seven. এখন সাতটা দশ, সাতটা বেজে দশ মিনিট। এখন সাতটা বেজে দশ মিনিট।
It's ten minutes to seven.
আপনারা ইংরেজি বলবেন, এখন সাতটা বেজে দশ মিনিট।
It's ten minutes past seven.
এখন সাতটা বেজে দশ minute.
It's ten minutes past seven.
It's ten minutes to seven.
এখন
It's ten minutes past seven.
এখন সাতটা বেজে দশ minute.
It's ten minutes past seven.
এখন সাতটা বেজে দশ minute.
Okay, এখন সাতটা বাজে।
It's
এখন সাতটা বাজে।
It's seven o'clock.
Please loudly speak with me, loudly practice with me. এখন সাতটা বাজে।
It's seven o'clock.
এখন সাতটা বাজে।
It's seven o'clock.
এখন সাড়ে সাতটা বাজে।
It's half past seven.
এখন সাড়ে সাতটা বাজে।
It's half past seven.
এখন পৌনে সাতটা বাজে।
It's quarter to seven.
এখন সোয়া সাতটা বাজে।
It's quarter past seven.
এখন দশ মিনিট কম সাতটা বাজে।
It's ten to seven.
Okay, very well. এখন সাতটা বেজে দশ minute.
It's ten minutes past seven.
Okay, fine, very well. আপনারা খুব ভালোভাবে শিখেছেন আলহামদুলিল্লাহ। তবে আমাদেরকে এই সূত্রগুলো মনে রাখতে পারলে, আমরা যদি রাখতে পারি, তাহলে খুব সহজেই আমরা এনি টাইম আমরা যে কোনো সময় সম্পর্কে আমরা বলতে পারবো। তবে আরেকটি সূত্র রয়েছে, সেটি হচ্ছে এই এম এবং পি এম কখন আমরা ব্যবহার করব। আমরা জানি এ এম মানে হচ্ছে সকাল, তাই না? আর পি এম মানে হচ্ছে বিকেল। তো এই এম এবং পি এম, এটাকে এই এম কে বলা হয় অ্যান্টি মেরিডিয়াম, মানে পূর্বাহ্ন, অর্থাৎ এই টাইমটা হচ্ছে বিফোর নুন, দুপুরের পূর্ব পর্যন্ত, অর্থাৎ রাত বারোটা থেকে বারোটা এক মিনিট থেকে শুরু করে সকাল মানে দুপুর এগারোটা উনষাট মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত এটাকে বলা হয় এই এম। কি বলা হয়? এই এম। কয়টা বলেন তো, কত থেকে কখন থেকে কখন? রাত বারোটা এক মিনিট থেকে দুপুর এগারোটা উনষাট মিনিট উনষাট সেকেন্ড, এটাকে বলা হয় কি? এই এম। এটাকে ইংরেজিতে বলা হয় অ্যান্টি মেরিডিয়াম, বিফোর নুন। এখন পি এম হচ্ছে, পি এম হলো বারোটা, মানে দুপুর বারোটা থেকে শুরু করে আপনার রাত এগারোটা উনষাট সেকেন্ড উনষাট মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত, রাত এগারোটা উনষাট মিনিট উনষাট সেকেন্ড পর্যন্ত এটাকে বলা হয় কি? P M. P M এটাকে বা ইংরেজিতে বলা হয় পোস্ট মেরিডিয়াম, মানে অপরাহ্ন। দেখো সন্ধ্যা, বিকেল, রাত তিনটাকে পিএম বলা হবে। তারপরে সকাল দুপুরের আগ পর্যন্ত এটা কি বলা হবে? এই এম বলা হবে। হ্যাঁ, তাহলে আমরা যদি বলি যে এখন সকাল সাতটা বাজে, তাহলে হবে it's seven o'clock A M. It's seven o'clock A M.
A M.
Let's practice with me. এখন সকাল সাতটা বাজে।
It's seven o'clock A M.
Please loudly. It's seven o'clock A M.
A M.
এখন সকাল সাতটা বাজে।
It's seven o'clock A M.
জোরে, এখন সকাল সাতটা বাজে।
It's seven o'clock A M.
Okay, fine. যদি এখন বলি এখন রাত সাতটা বাজে।
It's seven o'clock P M.
Okay, fine, অনেক সুন্দর হচ্ছে। তাহলে এগুলো আমাদের মোটামুটি মুখস্থ হয়ে গেছে, তাই না? এখন কথা হচ্ছে বর্তমান সমাজ সম্পর্কে আমরা অলরেডি জিজ্ঞেস করেছি বা অ্যান্সার আমরা দিতে পারতেছি। এখন দেখা যাচ্ছে অতীতের কোনো সময় সম্পর্কে কেউ জিজ্ঞেস করছে যে তোমাদের ইংরেজি স্পোকিং কোর্সটা কয়টা বাজে হয়েছিল, মানে এখন আটটা বাজে কিন্তু আগে হয়ে গেছে ক্লাসটা, তাহলে কয়টা বাজে হয়েছিল? তো হয়েছিল মানে এটা কি হয়ে গেছে? পাস্ট হয়ে গেছে। তাহলে ওই সম্পর্কে আমরা কোন সূত্র ইউজ করতে পারি? এই সূত্র কিছু এখানে দেওয়া আছে, যেমন it is হলে বর্তমান সময়ের ক্ষেত্রে, ইট ওয়াজ হলে অতীতের, it has been হলে মানে রিসেন্ট সময়টা পার হয়েছে এমন হলে, আর ভবিষ্যতের জন্য ইহা হবে মানে it will be ব্যবহার হবে। আর এখনও একটা লং টাইম পর্যন্ত একটা কাজ হচ্ছে না, তোমাকে বিরক্ত মনে হচ্ছে বা তোমার টাইম পাসিং হচ্ছে না, তখন তুমি it it's still বলতে পারো। যেমন আমি যদি বলি যে ইংরেজি ক্লাসটা সাতটা বাজে হয়েছিল, বলে কয়টা বাজে হয়েছিল, মানে ক্লাসটা কয়টা বাজে হয়েছিল এরকম প্রশ্ন করলাম, তখন তুমি বলবা সাতটা বাজে হয়েছিল। তাহলে কি বলতে হবে? ইট ওয়াজ। এই ইট ওয়াজ, ইজের জায়গায় কি হবে? ওয়াজ। তাহলে সাতটা বেজে হয়েছিল বা সাতটা বেজে ছিল, তাহলে কি হবে? It was seven o'clock, it was seven o'clock. আর যদি আমরা রিসেন্ট ক্লাসটা হয়েছে তখন কি হবে? It has been seven o'clock, সাতটা বেজে হয়েছে, মানে এখন বেশি সময় হয়নি। অথবা এখন সন্ধ্যা ছয়টা বাজে, সন্ধ্যা সাতটা ইংরেজি ক্লাসটা শুরু হবে, তাহলে কি বলতে হবে? যদি বলা হয় তোমাদের ইংরেজি স্পোকেন কোর্সটা কখন শুরু হবে, তাহলে তোমরা তখন বলবে it's will be seven o'clock, সাতটা বেজে শুরু হবে। কি হবে? It's seven o'clock, it will be seven o'clock, এটা সাতটা বাজে শুরু হবে। এবং দেখা যাচ্ছে যে মনে করো ইংরেজি কোর্স শুরু হয়েছে, এখন আমরা কোর্সে প্র্যাকটিস করছি, কিন্তু দেখা যাচ্ছে আমরা অনেকক্ষণ পর্যন্ত প্র্যাকটিস করতেছি, তবুও সময় শেষ হচ্ছে না। তখন তুমি পাশের একজনকে জিজ্ঞেস করতেছো যে এখন কয়টা বাজে, মানে তোমরা জানো যে সাতটায় শেষ হয়ে যাবে, সাতটায় বা সাড়ে সাতটায় শেষ হবে। এখন তোমার সময় যাচ্ছে না, সময় পাস হচ্ছে না, তখন তুমি পাশের জনকে জিজ্ঞেস করতেছো এখন কয়টা বাজে, চুপচাপ করে, what time is it now, এখন কয়টা বাজে? তো যখন বলতেছো যে ও বলতেছো এখন কেবল সাতটা বাজে, it's time, it's seven o'clock, সাতটা বাজে, তখন তুমি বিরক্ত হয়ে বলছো ওহো it's still seven o'clock, এখনও সাতটা বাজে। এই যে এখনও এরকম বিরক্তি ভাব করে, মানে সময় যাচ্ছে না কিন্তু তোমার ভালো লাগতেছে না, এরকম মানে বিরক্তি ভাব যদি যখন আসবে বা লং সময়টা লং মনে হচ্ছে অনেক দীর্ঘ, তখন তুমি এটা বলতে পারবে এখনো সাতটা। কি হবে ইংরেজি? It's still seven o'clock, এখনো সাতটা। বলো এখনো সাতটা বাজে,
It is seven o'clock.
এখনো সাতটা বাজে,
It is seven o'clock.
এখনো আটটা বাজে।
It's seven o'clock.
Okay fine. তাহলে এখন আমরা মোটামুটি প্র্যাকটিস করলাম। এই প্র্যাকটিসে ফলাফল কি দাঁড়াচ্ছে আমরা দু একজন কাছ থেকে প্রশ্ন করব, আপনারা অ্যান্সার দিবেন ইনশা আল্লাহ। Okay fine. তাহলে first of all I will ask some question about time. My dear student Saniul from the fourth year, stand up please.
হ্যাঁ, are ready for answer me about time some question?
Yeah.
Okay, uh, I will ask you about some question about time and you will give me answer uh, uh, correctly. Okay?
Yeah.
আচ্ছা, বলো তো এখন সাতটা বাজে।
It's seven o'clock.
এখন সাতটা বাজে।
It's seven o'clock.
এখন সাতটা বাজে।
It's seven o'clock.
এখন সাড়ে সাতটা বাজে।
It's half past seven.
Please loudly, please loudly, speak loudly, জোরে বলতে হবে। হ্যাঁ, এখন সাড়ে সাতটা বাজে।
It's half past seven.
এখন সাড়ে সাতটা বাজে।
It's half past seven.
এখন পৌনে সাতটা বাজে।
It's quarter to seven.
Okay fine. আমরা চলে যাচ্ছি এবার আরেকজনের কাছে, রাইহান, ইবতেদায়ী চতুর্থ বর্ষের ছাত্র রাইহানের কাছে যাচ্ছি। রাইহান, আমাদের ইংরেজি ক্লাসটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
Please loudly.
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। তো আমরা আজকে আপনাকে কিছু প্রশ্ন করব টাইম সম্পর্কে, ইংরেজিতে প্রশ্নের উত্তর দিতে হবে ইনশা আল্লাহ।
আল্লাহ।
বলেন তো এখন আটটা বাজে।
It's eight o'clock.
জোরে please, আরও লাউডলি বলতে হবে, কারণ আপনাকে মোবাইলে দেখানো হচ্ছে এবং ইউটিউবে যাবে, আপনার আওয়াজটা যদি কেউ না শুনে তখন নার্ভাস হবে না, এই জন্য আপনাকে কি বলতে হবে, লাউডলি অ্যান্সার দিতে হবে।
It's eight o'clock. Yeah. Yeah.
ওকে, আচ্ছা তাহলে এখন আটটা বাজে।
Yeah. It's eight o'clock.
Okay fine. এখন সাড়ে আটটা বাজে।
It's half past seven.
এখন পৌনে আটটা বাজে।
It's quarter to eight.
Okay okay fine. আমরা এবার চলে যাচ্ছি আমাদের আরেক student Rasim. Rasim, stand up please. আপনি বলবেন এখন সাতটা বাজে।
It's seven o'clock.
এখন আটটা বাজে।
It's it's eight o'clock.
এখন নয়টা বাজে।
It's nine o'clock.
Okay fine. এখন টাইম সম্পর্কে আমরা কিভাবে জিজ্ঞেস করব?
What time is it now?
হ্যাঁ, তিনটি সিস্টেম আমরা জিজ্ঞেস করতে পারি। এক number,
What time is it now?
দুই number, what time is it.
What time is it?
দেখো প্রশ্নগুলো প্রশ্ন মতো করতে হবে।
What time is it?
What time is it,
What time is it?
হ্যাঁ এখন কয়টা। আরেকটি তিন number.
Time please.
Okay fine, thank you, sit down. তাহলে আমরা আজকে আমাদের যে প্র্যাকটিস ছিল, অর্থাৎ আমাদের টাইম সম্পর্কে আমাদের spoken magic English spoken class আজকে আমরা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমরা আপনাদেরকে কেমন লাগলো আজকের ইংরেজি ক্লাসটা? আচ্ছা, আমরা কি ইংরেজিতে কথা বলতে পারবো ইনশা? মানে আমরা তো চাই যে সবাই ইংরেজিতে কথা বলি, কেমন? হ্যাঁ, সবাই ইংরেজিতে কথা বলি। তো if you if if will you try if will you try more and more for speaking in English, you will success today or tomorrow, today or tomorrow. তোমরা যদি বেশি বেশি করে প্র্যাকটিস করো কথা বলার জন্য, ইংরেজিতে কথা বলার প্র্যাকটিস করো, তাহলে আজ হোক কাল হোক তোমরা কি হবে? সফল হবে। And you will be a good speaker in English, you will be a good speaker in English. আমরা সবাই চাই, we want will be a good speaker in English, in English. Understand? আমরা সবাই চাই একজন ভালো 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 স্পিকার হবো, ভালো একজন বক্তা হবো ইংরেজিতে, ঠিক আছে? ইংরেজিতে ভালো কথা বলতে যেন পারি, এমন আমাদেরকে চেষ্টা করতে হবে, আমরা চাই তো ইনশা আল্লাহ। That's all for today, for time being. আজকের মতো এখানেই শেষ করা হচ্ছে। See you see you next class ইনশা আল্লাহ। আপনাদের সাথে নেক্সট ক্লাসে দেখা হবে, আমরা নতুন ক্লাস নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিওটি যারা দেখছেন, আপনারা আপনাদের স্কুল বা এই মাদ্রাসায় আপনাদের সন্তানাদি যারা পড়ে তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আপনারা এখান থেকে মানে স্ক্রিনশট নিয়ে আপনারা খাতায় নোট করে আপনাদের সন্তানদেরকে যদি এই ফর্মুলা অনুযায়ী আপনারা শেখান, তাহলে ভেরি ইজিলি খুব সহজে তারা সময় সম্পর্কে ইংরেজিতে উত্তর দিতে পারবে এবং কোয়েশ্চেন করতে পারবে। আশা করি আমাদের ভিডিওটি আপনাদেরকে আপনাদের উপকারে আসবে এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।